হাজারি_বেলি ফুলটিতে অনেক সুবাস রয়েছে। অনেকগুলো ফুল একসাথে ফুটে, সাদা সাদা ফুল, এই জন্য এটার নাম হাজারি_বেলি। এক গুচ্ছ ফুল ফুটে, মাঝখানের ফুলগুলো আবার ফুটবে। এর গাছ দেখেন কত বিস্তার লাভ করেছে। আমি একটু দূর থেকে দেখাই। অন্য গাছের গোড়ায় কেটে ফেলেছিলাম, কেটে সার বানাই, জৈব সার বানাই, আবার অনেক বড় বড় ঝোপ হয়ে গিয়েছে, বিরাট বিরাট, একবারে রাউন্ড আকারে। কোনো কোনো গাছ অনেক লম্বা হয়ে গিয়েছে, দুই হাত লম্বা হয়ে গিয়েছে, চারিদিকে ছেয়ে গিয়েছে। একটা বড় হাফ ড্রাম পেঁপে গাছ ছিল, তার মধ্যে দেখেন ছেয়ে গিয়েছে একেবারে। এখন বাংলাদেশে গ্রীষ্মকাল, কিন্তু পরে যখন বর্ষা আসবে তখন আরও বেশি ফুল ফুটবে। বর্ষায় এই ফুলটা বেশি ফুটে, শিকড় থেকে বিস্তার লাভ করে। ডাল লাগালেও হয়, তবে আমার বাসায় শিকড় থেকেই এভাবে বিস্তার লাভ করে যাচ্ছে। কিভাবে একটা শিকড় ড্রামের ভিতরে উঠে গিয়েছে ছিদ্রপথে, এরপরে এখন সে রাজ্য দখল করে নিয়েছে। এখন একটা ফুটেছে, সারা বছরই এভাবে ফুটতে থাকে একটি দুটি করে, পরে বর্ষায় অনেক ফুটবে। তবে আমার ফলদ গাছ বাঁচাতে হলে এগুলোকে কেটে নিতে হবে। আপনারা হাজারি_বেলির ঘ্রাণ নিলে বুঝতে পারবেন কি অপূর্ব সুবাস। ছবি দেখালাম কিন্তু ঘ্রাণ দিতে পারলাম না। এই যে এটার অপূর্ব একটা সুবাস বা ঘ্রাণ, এটা পেলে আপনার খুবই মন ভালো হবে। আপনারা চারা সংগ্রহ করে লাগাতে পারেন।